নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত জানাই। আজ হলো এগারোই সেপ্টেম্বর, রাধাষ্টমী ব্রত। তাই সকলকে জানাই শুভ রাধাষ্টমী। প্রথমেই ঠাকুরকে অভিষেক করানো হচ্ছে পঞ্চামৃত দ্বারা, যার মধ্যে রয়েছে ঘি, মধু, দুধ, দই এবং চিনির জল, এবং সর্বশেষে রয়েছে গঙ্গা জল। এই ব্রতের মাহাত্ম্য কথা এবং রাধারানীর বিশেষ কৃপার কথাগুলি আপনাদের সাথে শেয়ার করব। সাথে দেখাবো এই ব্রতে আমি কি কি ভোগ নিবেদন করেছিলাম ভগবানকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
রাধাষ্টমী অর্থাৎ রাধারানীর জন্মদিন ভাদ্র মাসের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয় রাধাষ্টমী ব্রত।
পরের
এই তিথি অত্যন্ত মহত্বপূর্ণ। দ্বাপর যুগে এই তিথিতেই মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বর্ষণার রাভেল গ্রামে রাধারানী জন্মগ্রহণ করেন। তার মানব পিতা ছিলেন শ্রী বৃষভানু মহারাজ ও মাতা শ্রীমতী কৃতিদা সুন্দরী। শাস্ত্রের পদ্মপুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমীর চেয়েও বেশি মাহাত্ম্য রয়েছে রাধাষ্টমী ব্রত পালনে। এই ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ব্রত পালনের সমান পূর্ণফল লাভ হয়। শ্রীকৃষ্ণ হলেন সর্বশ্রেষ্ঠ সুন্দর, তাই তার নাম হয় মদনমোহন, এবং সেই মদনমোহনকে যিনি মোহিত করেন তিনিই হলেন শ্রী রাধারানী, তাই তার নাম হয় মদনমোহন মোহিনী। এই রাধাষ্টমীর ব্রত পালনের মাহাত্ম্য সম্পর্কে জানাবো এইবার, যেগুলি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে। রাধাষ্টমী ব্রত যে পালন করে তার ভাগ্যরাশির সকল কুপ্রভাব দূর হয় এবং সে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল লাভ করতে পারে। ব্রাহ্মণদের এক পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার শতগুণ পুণ্য লাভ ঘটে। এবং এ কথাও বলা হয়েছে যে সকল তীর্থস্থান ভ্রমণের সমান ফল লাভ হয়।
রাধাষ্টমী ব্রত যদি কেউ পালন করে তবে তার পূর্বপুরুষ ও উত্তরপুরুষ সকলেরই ভগবানের বৈকুণ্ঠ ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ হয়। কিন্তু সেই যোগ্যতাকে কাজে লাগানোর জন্য ভক্তিই একমাত্র পথ। তাই প্রতিটি মানুষের এই রাধাষ্টমী ব্রত পালন করা উচিত ভক্তি ভরে।
এখন রাধাষ্টমীর বিশেষ ভোগ আরতি দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।